তুই কোন সাহসে পঞ্চাশ হাজার টাকা লই আইলি হ্যাঁ বাবু ভাই আমার কাছে আর টাকা নাই ও লে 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 টাকা নাই ভাই আমারে maaf করে দেন ও লে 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 maaf কইরা দে না আজিসনে এখন এখন বাকি টাকা বাই কর বাবু ভাই বর্তমানে আমার আর্থিক অবস্থা খুব খারাপ পাঁচশো মেশিন গার্মেন্ট গার্মেন্টস তো তোমার আর্থিক অবস্থা খারাপ হ্যাঁ না ভাই আসলে গতকাল চিটাগান পোর্ট থেকে মেশিনগুলো ছাড়াতে অনেক টাকা ট্যাক্স লাগছে এই তোরা ব্যবসা শুরু করার আগে ওই বাজেট নাকি কস কোথায় কত টাকা খরচ করতে হয় এর একটা হিসাব করস না জি করি বিল্ডিং বাড়া তিরিশ লাখ মেশিন চল্লিশ লাখ সরকারি ট্যাক্স দশ লাখ কাঁচামাল দশ লাখ এরকম একটা হিসাব করস না জি করি ওই হিসাবে এক নাম্বার লেখা উচিত ছিল আমার মাননীয় বাবু ভাই এক লক্ষ টাকা তারপরে ব্যবসা শুরু করার আগে কইরা এক লক্ষ টাকা বাবু হাতে দিয়া পায়ে হাত দিয়ে সালাম কইরা দোয়া নিয়া তারপরে ব্যবসা শুরু করা উচিত ছিল এই জন্য ব্যবসা কোনো নাই হ্যাঁ মতো কালক্রমে এই নিয়মটি সর্বস্তরে চালু হয়ে যাবে আমার কবি কি কইছে এটা ও ও কবিতা পঞ্চাশ হাজারে হবে না টাকা টাকা ফেকর কষ্ট লাগে এইটা আবার খুলছস চস কেন এই দেখেন আর একটা কাল নাই

এই এই খারাপ খারাপ এই যে রা দেখা এই রাখা দেখতে না গরম পানি কাম করা শুরু হওয়ার আগে আচ্ছা দিল তারা খাইত না হাত টাকা পয়সা ব্যাংকে আছে তো নাহলে হাত পাকাই টালাম কিন্তু মহাশক্তি হে সৃষ্টিকর্তা হে ঈশ্বর আজ বুঝতে পারিলাম তোমাকে তুমি মহাশক্তি তবুও তুমি অত্যাচারী নও নও সইরাচার কিন্তু মানুষ সামান্য শক্তি পেয়ে কত অত্যাচারী কত শেচ্চাচার এবার বুঝেছি কেন তুমি দয়ালু কেন তুমি ঈশ্বর এই কবি কি কষ্টই একটা কবিতা রচনা করলাম আমার বিরুদ্ধে গেল না তো না না